তো ইমানদার তো তার আমলের বাৎসরিক একটা হিসাব করবে, আমার এক বছর যে আমার হায়াত থেকে চলে গেল, আমার এক বছর আমলের কি উন্নতি হলো, আমার একটা বছর যে আমার জিন্দিগি থেকে চলে গেল, আমার এই জিন্দিগিতে আমি কি উন্নত, আমি কি আল্লাহর কত দূর যাইতে পারছি, আল্লাহর কতটুকু কাছে পর্যন্ত আমি যেতে পেরেছি। হিসাব মেলান, হিসাব মেলান। এটা আপনার জিন্দিগির হয়তো 46 দিন, এটা আমাদের সকলের আখেরি জুমা। জানি না জুমা শেষ পর্যন্ত আদায় করতে পারেন কিনা, আমি পারি কিনা, আপনারা পারেন কিনা, তাও তো জানি না। এক মিনিটের না ভরসা নাই কারো। এই কারণে সময়কে কদর করে, ইমানদার হয়ে সময়কে এমন ভাবে নষ্ট করে দিচ্ছেন যা আপনার কোনো উদ্দেশ্যই নাই। আপনার মনে হয় আপনার চলাফেরা দেখে মনে হয় আপনি লাওয়ারিস, আপনার কোনো ধর্ম নাই, আপনার কোনো কর্ম নাই, আপনার কোনো বংশ নাই, আপনার কিচ্ছুই নাই। আপনি দুনিয়াতে আইছেন ভাত খাইতেন আর ভাত খাওয়াইতেন, আপনি লাওয়ারিস, লাওয়ারিস যেমন চলে আপনি এমন ভাবেই চলতেছেন। আপনি তো এমন না, আপনি একজন ইমানওয়ালা, আপনার উপরে ইমানের চিল মোহর লাইগা গেছে। আল্লাহ বলেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন। অনেকগুলা গুণ বইলা আল্লাহ তাআলা বলেন উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। আগের যে সমস্ত গুণগুলা বলছিলাম, ওই গুণগুলা যার ভিতরে থাকে তার কলমের মধ্যে আমি আমার কুদরতি কলম দ্বারা ঈমানটাকে লেখা দেই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আমি আমার কুদরতি কলম দ্বারা তার কলমের মধ্যে ঈমানটাকে লেখা দেই। তো আপনি যাতে নিজেকে ঈমানদার দাবি করতেছেন, মুসলিম দাবি করতেছেন, ঈমানওয়ালা দাবি করতেছেন, আল্লাহ বলে তুমি যাতে তোমাকে মুসলিম কালেমাওয়ালা দাবি করতেছো, আমি তো তোমার হৃদয়ের মধ্যে ঈমানটাকে কলম দ্বারা লেখা দিলাম, তারপরেও তোমার হৃদয়টা এমন বেলাগাম কেন হয়ে গেল? তারপরে কিছু দূর যায় বলে উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আল্লাহ বলে এই গুণগুলা যাদের মধ্যে থাকবে তারা হবে একমাত্র আমার দলের সদস্য। উলাইকা হিজবুল্লাহ, তারা একমাত্র আল্লাহর দল। তারা কার দল? কার দল? আল্লাহর দল। উলাইকা, ও আবার হিজবুত তৌহিদ মনে করেন না, ও হিজবুত তৌহিদ মনে করেন না। বর্তমানে সবচেয়ে বড় ফিতনা হলো হিজবুত তৌহিদ। আছে নাকি একটা সংগঠন আছে নাকি এমন? জানেন আপনারা? হ্যাঁ জানেন। সতর্ক থাকেন, ঈমান খায়া ফেলবে, ঈমান রাখবে না, ঈমানটা খায়া ফেলবে। কথা সত্য, মতলব খারাপ এদের। ওই জায়গাতে উলাইকা হিজবুল্লাহ, আল্লাহ বলছে উলাইকা হিজবুল্লাহ, তারা হলো আমার দল। কারণ তারাকেও নাম দিছে হিজবুত তৌহিদ।
বুঝেন না? করতে করতে কথাটা আনছে, বুঝেন না? এই জন্য সতর্ক ইমানওয়ালারা, সাধারণ শিক্ষিত মানুষরা বেশি ধোকা খায় এখন, কারণ তাদেরকে ওই যে বুঝায়, ওই সডি বই পড়ে পড়ে বুঝায়, তারা বুঝছে মাশাআল্লাহ খুব সুন্দর কথা, এত সহজ ইসলাম, হুজুরেরা কত কঠিন করিয়া কয়, বেড়া বেড়ি একসাথে খাইবো, একসাথে নাচবো, একসাথে গাইবো, একসাথে নামাজ পড়বো, বেডির পাশে বেড়ায় খাড়াইবো, বাহ কি আরাম, বেড়া বেডি একসাথে খাড়ায় নামাজ পড়বো, কত মজা, এটার তো মজা কি আর আছে না এই দুনিয়ায়? একই কাতারে বেডিও খাড়াইবো, একই কাতারে বেড়াও খাড়াইবো, বাস এর চেয়ে সুন্দর ইসলাম আর আসেনি। ফরজও আদায় হইতেছে, মাঝখান দিয়ে শরীরের খায়েশাতও মিটতেছে, হৃদয়ের চাহিদাও মিটতেছে। তো ইসলাম তো এরকম হওয়া দরকার, তাই না? ওদিকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, সূরা আহজাবের মধ্যে আছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহু ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, হে নারীরা তোমরা তোমাদের ঘরে অবস্থান করো, তোমাদের ঘরে। শুধু যদি বলতো তোমরা ঘরে অবস্থান করো তাও একটা কথা ছিল। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, হে নারীরা তোমরা তোমাদের ঘরে অবস্থান করো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা এমন ভাবে বাইরে বের হবে না যেরকম ভাবে আইম্মা জাহিলিয়াতের মধ্যে নবী আসার আগে যেমন ভাবে নারীরা বাসা থেকে বের হইতো, নারী পুরুষকে আকৃষ্ট করার জন্য বাসা থেকে বের হইতো, নারী পুরুষের দিকে আকৃষ্ট হইতো, পুরুষ ও নারী দেখে আকৃষ্ট হইতো, এমন ভাবে তোমরা বের হবা না। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাহ ওয়া আতিনাজ যাকাত ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহু। ইন্না কি হইব? এই পাঁচ গুণ মানলে কি হইব? ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। যত নাপাকি আছে, তুমি বেডি যদি ঘরে থাকো, তোমার বেডির মাধ্যমে আল্লাহ তাআলা এই ঘরের যত নাপাকি আছে, যত নাপাকি আছে, আল্লাহ তাআলা তুমি বেডির মাধ্যমে আল্লাহ তাআলা সমস্ত নাপাকিগুলা বের করে দিবে। সুবহানাল্লাহ। লিইউতাহহিরাকুম তাতহীরা, পুরা পরিবারটাকে আল্লাহ তাআলা পবিত্র বানায় দিবে। এখন আসেন হুজুর, তাহলে বেডিরা কি বাসাতে বের হইতে পারবে না? অবশ্যই পারবে। বেডিরা কি বাসাতে বের হইতে পারবে? অবশ্যই পারবে। এটাও কোরআন বলে দিচ্ছে, এটাও কোরআন বলতেছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। আল্লাহ তাআলা তার রাসূলকে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহান নাবিয়্যু, ওগো পয়গম্বর, আপনি আপনার মেয়েদেরকে, আপনি আপনার স্ত্রীদেরকে বলে দেন, ইয়া আইয়ুহান কুল লিআজওয়াজিকা, আপনি আপনার বিবিদেরকে বলে দেন। আল্লাহ নবীর বিবি একাধিক ছিল, এই জন্য জমার সিগা ব্যবহার করছে। ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা, আপনি আপনার বিবিদেরকে বলে দেন, আপনি আপনার মেয়েদেরকে বলে দেন, ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, এবং মুমিন মেয়েদেরকে বলে দেন, মুমিন মহিলাদেরকে বলে দেন, ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন, যখন তারা তাদের বাসা থেকে বের হবে, যখন তারা তাদের ঘর থেকে বের হবে, তারা যেন তাদের চেহারা চাদর দিয়া ঢাইকা নেয়, তারা যেন তাদের চেহারার সামনে কি ফালায় দেয়, একটা চাদর ফালায় দেয়। দেখছেন নাকি মহিলা যে পাট ফালায় দেখছেন? তখন তো বোরকার আবিষ্কার ছিল না, চাদর ছিল, এই জন্য চাদরকে সামনে দিয়া ফালায় দেওয়ার কথা বলছে। তো বলছে ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। যখন মহিলারা বাসা থেকে বের হবে, তারা যেন তাদের চেহারার সামনে কি কি দিয়া ঢাইকা নেয়, চাদর দিয়া ঢাইকা নেয়। তাহলে মহিলাদেরকে বাসা থেকে বের হওয়ার অনুমতি আছে না নাই? আছে। জরুরত আসলে অবশ্যই বের হবে। বাবা মারা গেছে, স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি যেতে হবে, অসুস্থ ডাক্তারের কাছে যেতে হবে, হ্যাঁ, পর্দা দিয়ে ঢাইকা নাও। হিজবুত তৌহিদে বলে পর্দা করণ লাগে না, বেড়া বেড়ি একসাথে চললেই হয়, বেড়া বেড়ি একসাথে চললেই হয়। তুমি বেডিও যেই ফ্লেটে ভাত খাইবা, আমি বেড়াও একই লোকে ভাত খাবো, তাহলে সুন্দর কথা, এর চেয়ে আর আমার কি আছে? কি ভাই নামাজ, ওদেরকে জিজ্ঞেস করা হয়েছে কি ভাই নামাজ পড়ে না, তো কয় ইমান তো ঠিক আছে, নামাজ না পড়লে সমস্যা কি? তো সাধারণ মানুষ তো যত সহজ ততই ধাপিত বেশি। আর আমাদের সমাজ যাতে এখন বর্তমান মোবাইল শিক্ষিত, আমাদের সমাজ যাকে বর্তমান এখন মোবাইল মুফতি, আল্লাহ শুকর, কিচ্ছু না যেন বকলম বোম মারলে এক শব্দ বেরিয়ে না, ওই মোবাইলের তো চায় ফতুয়া দেওয়া শুরু করছে, চার দন হবে মোবাইল মুফতি, গজব মুফতি, গজব মুফতি। এরা মোবাইল মুফতি না, এরা হলো গজব মুফতি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার মতো তৌফিক দান করুক। আমি আপনাদেরকে বুঝাইতে চেয়েছিলাম, কথা অন্যদিকে চলে গেছে, আমি আপনাদেরকে মূল বুঝাইতে চেয়েছিলাম, এটা শেষ বছর, এটা শেষ, আর মাত্র 6 দিন, আজকে 23শে জিলহজ, আর মাত্র এই মাসের 6 দিন বাকি আছে, তারপরে আরবি নতুন বছর শুরু হবে। ইংলিশ নতুন বছর শুরু হলে তো আপনাদের ফুর্তির শেষ নাই, ওরে বাপ রে বাপ। ইংলিশ নতুন বছর শেষ হলে আপনাদের ফুর্তির শেষ নাই, ঘুম নাই, নিদ্রা নাই, বেড়া বেড়ি একসাথে এক রাত, আহ।
ওই রাতটাকে একবারে কি পরিমাণ যে অপবিত্র করে। আল্লাহ আল্লাহ দয়া মায়া না থাকলে সবাই এক আযাবে ধ্বংস করে দিত। যেই পরিমাণ অশ্লীলতা ওই নতুন বছরের নামে শুরু হয়, হয় না আমাদের সমাজে? আপনার তো ইমানদার, আপনাদের অঞ্চলে হয় না, আমাদের অঞ্চলে ঢাকার দিকে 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 হয়, আপনাদের এই অঞ্চলে হয় না, আল্লাহ শুকর। হয় নাকি? তো কথা কন না, আপনারা তো মনে হইতেছে সব রাবেয়া বস্তি, আল্লাহ শুকর, সব হাসানে বস্তি। আপনাদের অঞ্চলে এই সমস্ত এগুলি হয় না, আপনারা বোঝেনই না। যেই পরিমাণ অশ্লীলতা, যেই পরিমাণ বেহায়াপনা এই নতুন বছরের নাম দেওয়া হয় সারা দেশে, আল্লাহ তাআলার যদি দয়া না হইতো সবাই এক গজবে শেষ করে দিত। আল্লাহ দয়া মায়া কইরা রাখছে, হয়তো কিছু আল্লাহর বান্দাদের দিকে তাকায় আম করে রাখছে আল্লাহ। এই জন্য নতুন বছর আসতেছে, এটা কি বছর? নতুন বছর। এটা হলো জিলহজ, তারপরে কি হবে? মুহররম। কি মুহররম? এটা নতুন বছর, মনে রাখতে হবে। আরবি মাসের নাম জানা সুন্নত। আরবি প্রত্যেক মাসের নাম জানা রাখা এটা আল্লাহ নবীর মুস্তাকিল একটা সুন্নত। আল্লাহ নবী প্রত্যেক মাসের শুরুতে সাহাবায়ে কেরামদেরকে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, নতুন চাঁদ উঠবে, সাহাবীরা তোমরা একটা দোয়া করবা। দোয়াটা হলো আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াল ইসলাম ওয়াত তাওফীক লিমা তুহিব্বু ওয়া তারদা রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ। মাস কোন দিক দিয়ে আসে আর কোন দিক দিয়ে যায় আমাদের সমাজের মুসলমান তো জানি। এই দোয়াটা সমস্ত মানুষের জানা থাকা দরকার। মাসটা কোন দিক দিয়ে আসছে, কমসে কম আরবি মাসের হিসাবটা তো থাকা দরকার। ওই ইহুদি খ্রিস্টান একটা শিখাই দিছে, বাস চলতেছে ওইটা দিয়া। জিজ্ঞেস করেন এখানে যারা আছে আজকে ইংলিশ কয় তারিখ কয় মাস, সবাই চুপ দিয়া কইতে পারবে। আরবিটা তো আমি কয়েকবার বলছি, বলেন দেখি আজকে আরবি কয় মাস কয় তারিখ কত হিজরি, মানে কত সন, বলেন একজন। কয়েকবারই বলছি এই পর্যন্ত। ওইটাকে আপনার জেহেনে ধরছে, এটা আপনার দিন, এটা আপনার জেহেনে ধরে নাই। ওইটা আপনার হৃদয়ে বসছে, এটা আপনার হৃদয়ে বসে নাই। এই জন্য এটার প্রতি আপনার কোনো গুরুত্ব নেই। কদর করা ভাই, সময় নষ্ট না করা এক নম্বর কথা। নতুন বছর আসতেছে, সময় নষ্ট না করা, যা গেছে গেছে, এই সময়টাকে আপনি গুরুত্ব দেওয়া। এই সময়টাকে কমাস কম, এই যে যেটা যাইতেছে আপনার জিন্দিগি থেকে একটা বছর শেষ হয়ে গেল, আপনি কি পরিমাণ গুরুত্ব দিয়েছেন আপনি জানেন আর আপনার রব জানে। আপনি এই কমাস কম এই 6টা দিন আল্লাহর কাছে কান্দা কাইটটা বছরটাকে পরিপূর্ণ করেন, বছরটাকে স্বয়ং সম্পূর্ণ করেন। এই জন্যই আপনাদেরকে আল্লাহ তাআলা মাঝে মাঝে কিছু ফজিলতপূর্ণ রাত্র দেয়, দিন দেয়, এই বছরের ঘাটতিগুলা পূরণ করে দেওয়ার জন্য। বারবার বলি, তারপরেও আপনাদের বুঝে আসে নাই, তারপরেও এখনো যাতে 4-5 দিন 6 দিন বাকি আছে, এই 6টা দিন আল্লাহর কাছে রোনা জারি করেন, আল্লাহ হায়াত তো 46 হিজরি শেষ হয়ে গেছে আল্লাহ, 47-এ পাড়া দিবে, হায়াত এক বছর শেষ, কবর এক বছর সামনে চলে আসছে, আমার জিন্দিগি থেকে হায়াত এক বছর কেটে গেছে, আমার কবরটা এক বছর সামনে আসছে আল্লাহ। জানি না পুরা বছর 47 পুরা বছরটা বাঁচবো কিনা, যদি না বাঁচি আল্লাহ, এই পুরা বছরটার ঘাট।